বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুরু করতেছি এই যে আমি আমার বাসুরদের বাসা থেকে আমি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। এখানে আমার হাজব্যান্ড একটু পরে যাবে, যেহেতু তার অনেক ফ্রেন্ড সার্কেল, সবাই ঈদের ছুটিতে গ্রামে আসছে। আর আমার বাসুরদের বাসা আর আমার শ্বশুর বাসা কাছাকাছি না, তারা একটু আমার বাবার বাড়ি থেকে কাছাকাছি হয়। সো আমরা ঈদের একদিন পর আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাসুরদের বাসায় চলে আসছি। সেখানে একদিন থেকে এখন চলে যাচ্ছি আমি আমার বাবার বাসায়। সো আমার বাসা বাবার বাসায় যেহেতু সব গেস্ট চলে আসছে, সব গেস্ট বলতে আমার সব কাজিনরা আসছে, সো আমিও চাচ্ছি একটু আগেই চলে যেতে। তো আমার হাজব্যান্ড এখানে আমাকে একটা রিক্সা ঠিক করে দিল যে আমি আমি যেন একা যেতে পারি, সেজন্য আমি আমার মেয়েকে নিয়ে একা চলে যাচ্ছি। এই যে চলে আসলাম আমার বাসায়, আমার বাবার বাড়িতে। এই যে আমার ভাইয়ের ছেলে, এখানে আমার সব কাজিনদের ছেলে মেয়ে সবাই আছে, মানে আমার আম্মুর নাতি নাতনি সবাই, আমার ভাইয়ের ছেলে আছে, তারপর হচ্ছে যে আমার একটা চাচাতো বোন আছে, এই যে এটা হচ্ছে আমার চাচাতো বোন, আর আমার ভাই আছে, আর বাকি সবাই হচ্ছে আমার চাচাতো বোনের ছেলে মেয়েরা। আমার তিন চাচাতো বোনের ছেলে মেয়ে এখানে আছে, আর আমি আসছি। সো আমাদের সময়টা খুব ভালোই যাচ্ছে। আর আমাদের এই সামনের এই রুমটাতে অনেক সুন্দরভাবে সাজানো গোছানো থাকে সব সময়, কিন্তু এখন যেহেতু গেস্ট আসছে আর সবাই হচ্ছে ছোট বাচ্চারা, তারা একটু দুষ্টামি ফাইজলামি করবে, দেখা যাবে আম্মুর ফুলের টবগুলো ভেঙে ফেলবে বা টেবিলের রেক্সিনটা এলোমেলো করে ফেলবে। সো আম্মু এগুলো সব কিছু আগে উঠিয়ে ফেলছে যেন কোনো নষ্ট না হয়। এখানে যে আমার মেয়েকে আমার ভাবি ঈদের সালামি হিসেবে একটা গোল্ডের ব্রেসলেট গিফট করছে। ও ছোট মানুষ, এই যে ওকে পরে দেওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু হাতে নিয়ে খেলতেছে। এখন সবাই নেওয়ার জন্য চেষ্টা করতেছে। এই যে আমি আপনাদের মাঝখানে একটু শেয়ার করতেছি গোল্ডের ব্রেসলেটটা, অনেক সুন্দর হয়েছে। এটা আমার ভাবির পক্ষ থেকে আমার মেয়ের জন্য গিফট ছিল। আর আমার বাবার বাসায় আসলে সব সময় একটা সুন্দর মুহূর্ত কাটে, যেটা হচ্ছে যে আমাদের সব কাজিনরা মিলে একত্রিত হই এবং সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করা হয়। যে কোনো জায়গাতেই, হয়তো কখনো ফুফুদের বাসায় করা হয় বা কখনো আমাদের নিজেদের বাসায় করা হয়। এই যে এখানে আমার ফুফুরা ছিল, তারপর হচ্ছে যে আমার ফুফাতো বোন ছিল, আমার চাচাতো বোন ছিল, মানে সব কাজিনরা মিলে আমার ফুফু সবাই মিলে আর কি খোলামেলা পরিবেশে যে রান্না করতেছি। আজকে এখানে রান্নার জন্য ছিল চিকেন রোস্ট, তারপরে ছিল গরুর মাংস, পোলাও, সালাদ, তারপর ছোটো মাছের চচ্চড়ি, তারপরে ছিল শাক, তারপরে ছিল আরেকটা ভর্তার আইটেম।
সো যেগুলো সব রান্নাবান্না করতেছে, আমরা সব কাজিনরা মিলেই প্রত্যেকে, যেহেতু এটা পিকনিক, প্রত্যেকে হাতে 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 কাজগুলো শেষ করে নিচ্ছি যেন সুন্দরভাবে আমাদের কাজগুলো কমপ্লিট করতে পারে। আর যেহেতু একটু গ্রামের বাড়ি, খোলামেলা পরিবেশে এবং বাহিরে মাটির চুলাতেই রান্না করতেছি, তা অনেক কিছু এলোমেলো থাকলেও খাবার দাবারও অনেক বেশি টেস্ট হয়েছে। এখানে আমার মানে বড় বা বড় কাকার বড় মেয়ে ভর্তা বেটে নিচ্ছে ফাটাতে, যে পাটায় ভর্তাটা পিষলে এত মজা লাগে। এখানে আমার দাদু একটু টেস্ট করেছে। আমার দাদু সব কিছুর মধ্যে রান্না শেষে সে একটু মুরব্বী মানুষ, তাকে সব কিছু একটু টেস্ট করানো হয়। এখানে ভর্তা টেস্ট করে নিচ্ছে সে। তারপরে এই যে ছোটো মাছের চচ্চড়ি দাদু একটু হাত দিয়ে নিয়ে নিছে, যেহেতু বয়স্ক মানুষ তাদের সময়ের মতোই তারা চলাফেরা করে বা কিছু। আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দর মতো এই পিকনিকের আয়োজনটা অনেক সুন্দর মতো করতে পারছি আমার বাবার বাড়িতে। আর এই যে রান্না বান্না সব শেষ, এখন সব কিছু রেডি হয়ে গেছে। এবং এখানে ছিল গরুর মাংস, যেহেতু আমরা মানুষ অনেক, সো সব জিনিস বড় বড় পাত্রতে নেওয়া হয়েছে, আর তেমন একটা পেয়ালাতে পেয়ালাতে তেমন একটা নেওয়া হয় নাই। এই যে এখন যখন সার্ভ করবে খাবার তখন পেয়ালাতে দেওয়া হবে। এই যে এখানে আমার একটা কাজিন বসছে সব বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু বাচ্চাদেরকে খাবার দেবে সো একজন তো একটু সার্ভ করে দিতেই হয়। আর আমার ফুফু সব কিছু নিয়ে আসছে, এই যে এক একটা করে। এখানে আমার এই কাজিনের এই ছেলেটা খাবার গরম দেখে সে ফু দিচ্ছে খাবারে। তাদের এইসব আনন্দের মুহূর্তগুলি খুব ভালো লাগতেছে। বাচ্চারা সবাই অনেক বেশি এনজয় করছে, আমরা নিজেরাও অনেক বেশি এনজয় করছি, যেহেতু অনেক দিন পরে সবাই সবার শ্বশুরবাড়ি থেকে আসে। দিন শেষে না আমাদের এটাই আনন্দ। সো আমাদের পিকনিক শেষ, সবাই আসছে। তারপর একদিন পরে আমাদের ইনভাইট ছিল আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে, আমাদের দুপুরবেলা দাওয়াত ছিল। সো সেখানে যাওয়ার জন্য আম্মু আম্মুর মতো করে কিছু প্রস্তুতি নিয়ে নিচ্ছে। আম্মু এখানে একটু পিঠা বানিয়ে নেবে। সো আমরা তাও আমরা কাজিনরা মিলেই, যেমন আমি, আমার চাচাতো বোন টোন ছিল, তারা সবাই মিলে আম্মুকে হেল্প করতেছি পিঠা বানানোর জন্য। এখানে ছিল হচ্ছে পাকন পিঠা। এই যে এখানে আমি লাস্ট পিঠাটা নকশি করতেছি। এখানে অনেকগুলো পিঠাই বানানো হয়েছে, কিন্তু সবগুলো শেয়ার করা হয় নাই। বানানোর মুহূর্তে না অত বেশি মনে ছিল না ভিডিও করতে। আর আমি যেহেতু নতুন ভিডিও করতেছি, সব সময় ভিডিও করা আনিজি লাগে বা এখনও সবার সামনে ক্যামেরা ধরতে আনিজি লাগে। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে এখন পর্যন্ত দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে দেখতে কেমন লাগে। এই যে আমার আম্মু পিঠাগুলো ভেজে নিচ্ছে এক এক করে।
তাও মাটির চুলাতেই বাজতেছে। এই যে সমস্ত পিঠাগুলো আমরা কাজিনরা মিলেই বানিয়েছি। আমার বাবার বাড়ি যখনই আসি তখন সুন্দর একটা মুহূর্ত কাটে, আমার কাছে খুব ভালো লাগে। এবং আমার সবাই একসাথে আসি, পরিবার সবাইকে মিলে একসাথে থাকার মজাটাই অন্যরকম। তারপরে আর কোনো ভিডিও করা হয় নাই। তারপর দিন আমরা চলে আসছি ঢাকাতে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। এই যে এখানে সব কিছু গুছিয়ে রেডি, এখন আমরা চলে যাচ্ছি। যেহেতু আমাদের প্রথমে লঞ্চ পর্যন্ত পৌঁছাতে অটো লাগে, সো আমরা এই যে অটোতে লঞ্চ ঘাট পর্যন্ত চলে আসছি। এটা হচ্ছে ভোলার ইলিশা লঞ্চ ঘাট। এখান থেকে আমরা আজকে যাব হচ্ছে গ্রিন লাইনে। যেহেতু আমাদের অন্য লঞ্চে কেবিন পাই নাই, যেটা সত্যি কথা বলতে আমরা অন্য লঞ্চে কেবিন ম্যানেজ করা হয় নাই, কারণ কোনো কেবিন ফাঁকা ছিল না। ঈদের এত জ্যাম ছিল যেন কোনো কেবিন খুঁজে পাওয়া যাচ্ছে না। সো তারপরে আমরা গ্রিন লাইনে টিকিট কেটে নিচ্ছি। এই যে আমাদের লঞ্চটা চলে আসছে খুব কাছাকাছি, অনেক লোক, অনেক ভিড় দেখতেছি। সো এই যে আমরা চলে যাব এখন কিছুক্ষণের মধ্যেই। এই যে আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।